বাড়িটা কার নামে আছে?
এই বাড়িটা আমার শ্বশুর মশাইয়ের নামে আছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রাহুল।
ও, আপনার বিয়ে হয়ে গেছে?
আরে আপনি পাগল নাকি? আমার বিয়ে হয়েছে বলেই তো আমি ঘর জামাই আছি।
আচ্ছা, আপনার বউ কি করে?
আমার বউ স্কুলে জব করে আর আমি বাড়িতে সংসার দেখি।
আপনার বউর বিয়ে হয়ে গেছে?
আমার বিয়ে হয়ে গেছে, আমার বউরও বিয়ে হয়ে গেছে, তাই আমি ঘর জামাই থাকি।
আচ্ছা বুঝলাম, কিন্তু বিয়েটা কার সাথে হয়েছে?
আমার বউ আমার সাথে বিয়ে হয়েছে, আর কার সাথে বিয়ে হবে? আজব তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তা আপনার শ্বশুরের কি বিয়ে হয়ে গেছে?
আরে আমারও বিয়ে হয়েছে, আমার শ্বশুরও বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়েছে, তার জন্যই তো আমি এই ঘর জামাই থাকি।
আচ্ছা স্যার ঠিক আছে, তা আপনি এত রেগে যাচ্ছেন কেন?
আরে ও ম্যাডাম, বলে তো যান ইনকোয়ারিটা কিসের জন্য ছিল?
আরে আমার কয়দিন হয়েছে ব্রেকআপ হয়ে গেছে, তাই বাড়ি বসে টাইম কাটছিল না, তাই আর কি সার্ভে টার্ভে করে বেড়াচ্ছি।